আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের জন্য কিন্তু আজকে পাঁচটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করা হয়েছে। তো চলো কি কি নোটিশ প্রকাশ করা হয়েছে তো সেগুলো দেখে নেই। তো প্রথমে রয়েছে দুই হাজার তেইশ সালে অনার্স প্রথম বর্ষ পরীক্ষা সময়সূচি। এরপর হচ্ছে দুই হাজার তেইশ সালে অনার্স প্রথম বর্ষ পরীক্ষা সংশোধিত কেন্দ্র তালিকা। এরপর হচ্ছে দুই হাজার তেইশ সালে এম এড দ্বিতীয় সেমিস্টার মৌখিক পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপর চার নাম্বার যে নিয়োগটি রয়েছে দুই হাজার তেইশ সালে বি এড অনার্স দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টার পরীক্ষা ফর্ম পূরণ সময়সীমা বর্ধিতকরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপর পাঁচ নাম্বার যে নোটিশটি রয়েছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ এম ফিল ও পিএইচডি প্রোগ্রাম ভর্তি আবেদন সময়সীমা বর্ধিতকরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো চলো এই পিডিএফগুলো আমরা দেখে নেই। তো সর্বপ্রথম যে নোটিশটি রয়েছে দুই হাজার তেইশ সালে প্রথম অনার্স বর্ষ পরীক্ষার সময়সূচি। তো এখানে কিন্তু রুটিনটি দেওয়া রয়েছে। তো তোমরা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। এরপর দুই নাম্বার যে নোটিশটি রয়েছে দুই হাজার তেইশ সালে অনার্স প্রথম বর্ষ পরীক্ষা সংশোধিত কেন্দ্র তালিকা। তো এখানে কিন্তু আপনারা এক নজর দেখে নিলে বুঝতে পারবেন। এরপর তিন নাম্বার যে নোটিশটি রয়েছে দুই হাজার তেইশ সালে এম এড দ্বিতীয় সেমিস্টার মৌখিক পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার তেইশ সালে এম এড দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা মূলত পনেরো নয় দুই হাজার চব্বিশ থেকে আঠাশ নয় দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত অনুষ্ঠিত হবে। তো এগুলো বাকি অংশ আপনারা দেখে নেবেন। এরপর চার নাম্বার যে নোটিশটি রয়েছে বি এড অনার্স দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টার পরীক্ষা দুই হাজার তেইশ ফর্ম পূরণ সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো পরীক্ষার্থী অনলাইন থেকে আবেদন ফর্ম সংগ্রহ তারিখ বারো নয় দুই হাজার চব্বিশ থেকে একুশ নয় দুই হাজার চব্বিশ পর্যন্ত। বাকি যেগুলো রয়েছে তো সেগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে এম ফিল ও পিএইচডি প্রোগ্রাম ভর্তি আবেদন সময়সীমা বর্ধিতকরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ এমফিল ও পিএইচডি প্রোগ্রাম তো তিরিশ নয় দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত বর্ধিত করা হয়েছে। তো প্লে স্লিপ ডাউনলোড করে প্রাথমিক আবেদন ফি এক হাজার টাকা। জমা দিয়ে আবেদন ফর্ম প্রিন্ট কপি অনলাইন থেকে তিন দশ দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে সংগ্রহ করতে হবে। তো এরপর নিচে যেগুলো রয়েছে তো সেগুলো আপনারা অবশ্যই ভালোভাবে ভিডিও স্টপ করে দেখে নিতে পারবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।